নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বর্ধমান জেলায় একটি গরুর খাটালে। তো ওনার এখানে গরুগুলো রয়েছে, ওনার আসলে কি ব্যবসা, কারোর দুধের ব্যবসা হয়, কারোর মোটা তাজাকরণের ব্যবসা হয়, কারোর ট্রেডিংয়ের ব্যবসা হয়। দাদা সম্ভবত ট্রেডিং বা ব্যাপারী বলতে যা বোঝায়, সম্ভবত ট্রেডিংয়ের ব্যবসা। সবটাই দাদার সঙ্গে কথা বলে জেনে নেবো, সঙ্গে থাকুন। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা দাদা, সবার আগে আপনার এই ঠিকানাটা একটু বলে দিন।
আমার হচ্ছে পূর্ব বর্ধমান নাদনঘাট থানা, গ্রামের নাম গোকর্ণ।
হুম হুম আচ্ছা, গরুর ব্যাপারে আপনি তো খামারি নন, আপনি কি করেন?
না, হুম, ট্রেকিং করি।
ট্রেডিং করেন। আচ্ছা, এই যে ট্রেডিং করেন, এই গরুগুলো কোথার থেকে আসে?
আমি লোকাল থেকেই সব কালেকশান করি।
লোকাল মানে গ্রাম থেকেই?
হ্যাঁ, পাড়া গ্রাম থেকেই কালেকশান করি, এসে খামার থেকে বিক্রি করি।
আচ্ছা, বাইরের রাজ্য থেকে আনেন?
না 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 না।
আচ্ছা দাদা, আপনার গরুগুলো অবশ্যই আমরা দেখব, তার আগে একটুখানি জেনে নিতে চাইবো, যদি কোনো একজন ভাই নতুন খামার স্টার্ট করবে, হয়তো খুব ছোট করেই করবে, চারটা বা ছটা গরু নিয়ে, তার গরুর ঘরটা কীরকম হওয়া উচিত?
হুম, গরুর ঘরটা দেখুন যেন চারিপাশে মশারি টশারি থাকে, আর ফাঁকা থাকলে তো একটু ভালোই হয়, হাওয়া বাতাস চারিদিক দিয়ে ঢোকে।
আচ্ছা
মশারিটা অবশ্যই প্রয়োজন।
আচ্ছা
আমাদের তো এখানে ফাঁকাই বলে অতটা ভালো নেই, ভেতরের মধ্যে হলে একটু মশারি টশারি খাটিয়ে রাখালে মশামাছি কম লাগে, গরুগুলো ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সম্ভবত এইগুলি হলেই ভালো হয়।
ধরুন আমি অনভিজ্ঞ, একদম জানি না, কাঁচা মাথা, আমার মনে হলো আমি একটা গরুর ফার্ম করব, এবং আমি এটাও জানি যে বেশি সংখ্যক নিয়ে করা উচিত না, ছোটো করে করা উচিত, হ্যাঁ ছোটো করেই শুরু করব।
হুম হুম হুম
আমার কোন জাতের গরু নিয়ে করা উচিত?
জার্সি।
জার্সি গরু।
হ্যাঁ, জার্সিটার রোগ ব্যাধি কম হয়, আপনার দুধের ফ্যাটটা ভালো হয়, আর অল্প টাকাতেও পাওয়া যায়।
কেন জার্সি কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরুন জার্সি আজকে বাচ্চা দিল, পাঁচ ছ দিন পর থেকে বা আগামীকাল থেকে শুরু করে কতদিন দুধ দেবে আর কত লিটার করে দেবে?
হুম হুম জার্সি গরু বাচ্চা দেওয়া সম্ভবত তিন মাস একভাবেই দুধ থাকবে, ধরে থাকবে।
হ্যাঁ, এই তিন মাস কত কতটা করে দেবে?
ধরুন বাচ্চা দিয়ে যদি আপনার সাত কিলো দেয়, তিন মাস পর্যন্ত ছ কিলো দুধ দেবে। তারপরে আস্তে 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 নামতে আসবে।
মানে দিনে ছ কিলো,
হ্যাঁ, দিনে ছ কিলো, নেক্সট টাইম ফের দেবে পাঁচ কিলো, এগারো কিলো, এগারো কিলো আসবে।
মানে দৈনিক টোটাল এগারো কিলো পাবে।
হ্যাঁ, ওইটা দুধটা বেশি দিন ধরে রাখে জার্সি।
আচ্ছা, তিন মাস পর্যন্ত।
হ্যাঁ, জার্সি গরুর দুধটা ধরে রাখে, রোগ ব্যাধি কম, খাওয়ার দিক দিয়েও খুব ভালো।
আচ্ছা আচ্ছা, কমতে শুরু করে কবে থেকে? তিন মাস পর থেকে।
তিন মাস পর থেকে তখন হয়তো আপনার আস্তে আস্তে পাঁচশো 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 করে কমতে কমতে আসবে।
তখন কীরকম দুধ হবে? কতদিন পর্যন্ত দেবে সেটা?
ওটা মোটামুটি আপনার আট মাস পর্যন্ত প্রেগনেন্ট পর্যন্ত দুধ দেবে।
আট মাস।
একটা হ্যাঁ একটা জার্সি গরু বাচ্চা দেওয়ার তিন মাস পরে হিটে আসবে, আট মাস প্রেগনেন্ট পর্যন্ত ফের আপনার দুধ দেবে।
হুম হুম, মানে বাকি পাঁচ মাস ওর মানে ধীরে ধীরে আধ লিটার করে হাফ লিটার করে কমতে কমতে কমে যাবে, তাই তাই তো?
হুম হুম
আচ্ছা ঠিক আছে। জার্সি গরু ছাড়া আর কোন কোন গরু ভালো হয়?
হুম ফ্রিজিয়ান আছে।
ফ্রিজিয়ান ভালো না, আপনার কাছে কোনটা আছে সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে ফার্মার কোনটা করতে হবে, জার্সি টাইপের।
হ্যাঁ, ফ্রিজিয়ান ভালো। ফিজি আমার কাছে ফার্মের জার্সিটাই বেটার, জার্সিটাই বেটার।
আচ্ছা চলেন এবার আপনার কাছে কি আছে আমরা দেখি। হ্যাঁ দাদা, এই যেমন এই সামনের এই গরুটা খুবই সুন্দর, এই গরুটার একটু তথ্য দিন আমাদের।
এটা হচ্ছে কি হলস্টার ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা এইচ এফ কাউ বন্ধুরা।
হ্যাঁ,
এর ক দাঁত আছে দাদা?
এ ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। কবার বাচ্চা দিয়েছে?
সেকেন্ড বাচ্চা দিয়েছে, সেকেন্ড বাচ্চা দিয়েছে।
সেকেন্ড বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
তো এর কত দুধ হচ্ছে?
এ দুধ হচ্ছে আপনার এখন চোদ্দো, চোদ্দো লিটার।
চোদ্দ। আচ্ছা,
বাট ভালো, ঠান্ডা, পালানে হাত দিলে কোনো সমস্যা নেই।
মানে ভুষো ঠাসা মানে শান্ত, তাই তো?
না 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 না, একদম বিনা ছাতে দুধ। হ্যাঁ, বিনা ছাতেই দুধ, কোনো খবর নেই।
আচ্ছা আচ্ছা, তো এইরকম গরুর দাম কত পাবো?
এটা দাম পড়বে আপনার ষাট হাজার টাকা,
বন্ধুরা দেখুন, দুবার বাচ্চা দিয়েছে, ছয় দাঁত করেছে, এর দাম পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
আর কতটা দুধ দেবে বললেন?
চোদ্দো লিটার।
চোদ্দ লিটার। তার পাশেরটা
বন্ধুরা, ভিডিওর মাঝখানে আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, গরুর স্বাস্থ্যের জন্য সবুজ খাবার ভীষণভাবে জরুরি। সবুজ খাবার বা সবুজ ঘাস গরুর দুধ উৎপাদনে সাহায্য করে, কিন্তু এক একটি গরু যে পরিমাণ ঘাস খেতে পারে, দেখা যায় যে এই বিপুল পরিমাণ ঘাসের যোগান দেয়া খামারিদের দ্বারা সম্ভব হয় না। যদিও বা গ্রামের দিকে ঘাসের যোগান সম্ভব হয়। বর্ষাকালে তিন মাস ও শীতকালে তিন মাস ঘাসের ফলন খুবই কম থাকে, আর শহরের দিকে তো ঘাস বা সবুজ খাদ্যের কথা কল্পনাই করা যায় না। সবুজ খাদ্যের বিকল্প হিসেবে উন্নত দেশের খামারগুলো সাইলেজ ব্যবহার করে থাকে। সাইলেজ হলো ঘাস জাতীয় উদ্ভিদকে ছোট ছোট টুকরো করে কেটে কোনো ব্যাগ বা কন্টেনারে এয়ারটাইট অবস্থায় সংরক্ষণ করে রাখা। এর সঙ্গে সাইলেজ কালচার ব্যবহার করলে তা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষিত থাকে এবং ঘাস বা ভুট্টা গাছের গুণাগুণ আশি থেকে নব্বই শতাংশ বিদ্যমান থাকে। ধীরে ধীরে আমাদের দেশেও সাইলেজের ব্যবহার খামারিদের মধ্যে প্রসিদ্ধ হচ্ছে। ভালো মানের ভুট্টা সাইলেজ ন্যায্য দামে কেনার জন্য আপনারা seven five nine six nine five two zero four eight এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের দুটি সাইলেজ প্রোডাকশন ইউনিট বর্ধমানে অবস্থিত। ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে।
পাশেরটা আছে, আপনি এদিক দিয়ে আসেন, এটা আপনার জার্সি।
একই, এই যে জার্সি গরু, তাই তো?
হুম, এটা জার্সি গরু।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এই হলো জার্সি গরু। হ্যাঁ, এর কয় দাঁত হলো?
এ ছয় দাঁত, ছয় দাঁত।
এরও ছ দাঁত, দুবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, দুবার বাচ্চা দিয়েছে।
আচ্ছা, দুধ কতটা পাবো ওর থেকে?
এটা দুধ পাবে সাত লিটার দু টাইম, সাত লিটার।
দু টাইমে বন্ধুরা, দু টাইমে সাত লিটার পাবেন।
হুম
আর তার পাশেরটা কিন্তু চোদ্দো লিটার ছিল।
হুম
তাহলে এর দাম কীরকম হবে দাদা?
এর দাম দাদা যাচ্ছে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
হুম, ছত্রিশ হাজার টাকা।
বন্ধুরা ছত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা একটা এরকম ম্যাচিওর গরু পেয়ে যাবেন। আর তার এই পাশে এটা কি রয়েছে দাদা?
এটা মুন্ডি।
এটা রয়েছে মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি।
বন্ধুরা ওলানটা আপনাকে একটু দেখাই আমি। এই দেখুন, ওলান খুব ভালো রয়েছে। হ্যাঁ,
এইটার বাচ্চা।
বাছুর। এর বয়স কত?
হুম, এর বয়স হচ্ছে গিয়ে ফার্স্ট বিয়ান।
আচ্ছা, ফার্স্ট বিয়ান।
হ্যাঁ, ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বিয়ানে কি রেজাল্ট আসছে দুধের?
এটা দুধ আসছে আপনার এখন আট লিটার পাচ্ছেন,
আট লিটার করে আপনি পাচ্ছেন।
আট লিটার রেডি পাচ্ছে।
ধরেন আপনি আট লিটার বললেন, হয়তো এই ভিডিওটা দেখে কেউ হয়তো নিয়ে গেল, নিয়ে গিয়ে দেখছে সাড়ে চার লিটার পাঁচ লিটার।
হুম, হ্যাঁ, অসম্ভব। এটা নয় লিটার দুধ হবে ভালো করে ট্রিটমেন্ট করলে, নয় লিটার দুধ হবে।
ভালো করে ট্রিটমেন্ট করলে
মুন্ডি গরু, খুব জাতের গরু। দেখুন কত সুন্দর একটা গরু।
অবশ্যই। এর কীরকম দাম হতে পারে?
এর দাম দেওয়া যাচ্ছে আমি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এর দাম পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার টাকা বন্ধুরা আপনার একটা ভালো গরু পেয়ে যাবেন। আর ওই হলো তার বাচ্চা। আচ্ছা দাদা, এছাড়াও গরু মোটা তাজা করানোর উদ্দেশ্যে আপনারা কি গরু রাখেন? কেউ যদি নিয়ে গেল, হ্যাঁ, মাংস উৎপাদনের জন্য হয়তো করবে, সেরকম গরুও কি পাওয়া যায়?
হুম হুম, হ্যাঁ, আমার কাছে আছে তো, ওই দেখান।
কই দেখান। আচ্ছা চলুন বন্ধুরা, মোটা তাজা করান মানে বাংলাদেশে অনেক পপুলার, আমাদের এখানে যায় না।
এই যে এটা মোটা তাজা করার জন্য আমাদের বকরিতে বেচতে পারে কুরবানির সময়।
আচ্ছা
হ্যাঁ, এইসবগুলো এখন অল্প টাকায় পাবে। ওটুক।
আচ্ছা, যেমন এর দাম কীরকম আছে?
এর দাম এখন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা নিয়ে গিয়ে কেউ যদি লালন পালন করে ছটা মাস, টাকা ডবল হয়ে যাবে।
হুম, আচ্ছা, তাহলে বন্ধুরা আপনারা একটা মোটামুটি আইডিয়া পেলেন যে কোন জাতের গরু কীরকম দুধ হতে পারে, তাদের দাম কীরকম হতে পারে। মার্কেটে মোটামুটি দাম এরকমই চলছে। যদি আমার কোনো বন্ধু আসে একটু তাদের সঙ্গে সহযোগিতা করবেন, যতটা পারবেন একটু সস্তায় দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, ওর মধ্যে একটু এদিক ওদিক করে দেওয়া যাবে, সমস্যার কোনো কারণ নেই।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই সঠিক।
এইবারে
অনেক ধন্যবাদ দাদা।
নমস্কার।